হ্যালো ভিউয়ার্স, N R ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আজকে খুব সুন্দর সুন্দর লং কুর্তি কালেকশন দেখাবো। এটাকে ওয়ান পিস গাউন বলতে পারেন, কুর্তি বলতে পারেন। এই তো নতুন চলে আসলো আজকে গরম গরম প্রোডাক্ট। এই যে এটা, এটা আসলে কাটা হয়নি, এটা কেটে দিও। সামনে থেকে ছোট বড় সব কিছু সাইজ থাকবে, মানে ছোট বড় সাইজ বলতে ফিতা থাকবে, ছোট বড় সবাই পরতে পারবে। আর কালারগুলো কিন্তু খুবই ইউনিক কালার দিয়েছি, দেখতেই পাচ্ছেন হাফ বাটন করা থাকবে। এগুলো হচ্ছে খুব সুন্দর গাউন, লং কিন্তু আটচল্লিশ থাকবে, লং আটচল্লিশ আটচল্লিশ প্লাস থাকবে, খুব সুন্দর সুন্দর। এবার সামনে পুজো আসতেছে কিংবা একটা সেল কিন্তু পড়বে, কাপড়ের জগতে একটা ভালো সেল পড়বে, তারা নিতে পারেন এই সুন্দর সুন্দর কুর্তিগুলো। যারা চাচ্ছেন একেবারে সরাসরি কারখানা থেকে, একদম পাইকারি মার্কেট থেকে অনেক কম প্রাইসে। আজকে একটা প্রাইস ধারণা দিয়ে দিব। এই সুন্দর সুন্দর ওয়ান পিস বলেন, ওয়ান পিস গাউন বলেন কিংবা কুর্তি বলেন, একই নামে সবাই চিনছে এগুলো, এক একজনে এক এক নামে জানে, কিন্তু প্রোডাক্ট কিন্তু একটাই। এই আরেকটা ডিজাইনে চলে আসছি, খুব সুন্দর সিকোয়েন্স করা, দেখতে পাচ্ছেন কুচি করা, খুব সুন্দর সিকোয়েন্স করা। আর কালারগুলো দেখেন একদম চোখে লেগে থাকার মতো কালার আমি দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর সুন্দর কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস আজকে যতগুলো কুর্তি দেখাবো হোলসেল প্রাইস আমি একটা ধারণা দিয়ে দিচ্ছি, মাত্র চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশের ভিতরে এত সুন্দর সুন্দর ওয়ান পিস গাউনগুলো পেয়ে যাবেন। মাত্র চারশো আশি থেকে পাঁচশো পঞ্চাশের ভিতরে এত সুন্দর সুন্দর গাউনগুলো পেয়ে যাবেন। তো যারা যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট কিনে সেল করতে চাচ্ছেন তারা তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এইখানে শুধু ওয়ান পিস না, যারা সব সময় দেখে জানে আমাদের আট বছর প্লাস বিজনেস একে দাঁড়ায় চলতেছে আপনাদের দোয়া মাথায় নিয়ে। আমাদের কাছে ওয়ান পিস, টু পিস, বিভিন্ন ধরনের kurti, western tops, semi tops, long tops, বিভিন্ন ধরনের two piece, readymade three piece, unready lawn three piece, boutique three piece এবং পার্টি গাউন। যদি কেউ ব্রাইডাল গাউন চান সেই readymade gown, three piece, party three piece, বিভিন্ন ধরনের অর্গানজা থ্রি পিস, অনেক কিছু পেয়ে যাবেন। তো আমাদের কাছে যেমন দুশো টাকার প্রোডাক্টও আছে, আমাদের কাছে কিন্তু চার হাজার টাকার প্রোডাক্টও আছে, শুধুমাত্র পাইকারি। তো চলে আসবেন আপনার সুন্দর দোকানটা সাজাতে আমাদের এইখানে। অনেক অনেক আসলে আরো অনেক অনেক কম প্রাইজে প্রোডাক্ট পাবেন। তো আপনারা চলে আসবেন। আপনারা সবাই জানেন আমরা কিন্তু কোনো মার্কেটে না, বিভিন্ন মার্কেটে আমাদের প্রোডাক্টগুলো চলে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের চলে আসতে হবে আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। দেখতে পাচ্ছেন পাটি ভাঙ্গা হাইনিক গলার উপরে খুব সুন্দর আবার কিছু কুর্তি, এগুলো কিন্তু লংয়ের ভিতরে পেয়ে যাচ্ছেন, দেখতে কিন্তু ভারী সুন্দর, খুবই সুন্দর। আর এত সুন্দর সুন্দর কুর্তিগুলো কিন্তু প্রত্যেকটা মহিলারা, মেয়েরা খুঁজছে, আপনাদেরই কিন্তু দায়িত্ব সেই প্রোডাক্টগুলো তুলে দেওয়ার। যারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন, কিংবা যারা ব্যস্ত আছেন, ব্যস্ততার ভিতরে আসতে পারছেন না, তারা কিন্তু কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন।
যারা দেশের বাহিরে আছে তাদেরকেও স্বাগতম জানাচ্ছি। দেশের বাহির থেকে প্রচুর প্রচুর প্রোডাক্ট কিন্তু আমরা অর্ডার নিচ্ছি, ছোট বড় আমাদের রেগুলার সাইজ কিংবা অনেকে বড় সাইজ বানিয়ে নিচ্ছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আমাদের দিচ্ছে, যেগুলো বানিয়ে তাদেরকে দিচ্ছি, আমাদের এখানেও রাখছি। তো আপনারাও যদি কোনো ড্রেস মেকিং করতে চান একটু কোয়ান্টিটি বেশি দিয়ে, তাহলে আমরা সেগুলো তৈরি করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো আরও অনেক সুন্দর সুন্দর ড্রেস তৈরি হচ্ছে, সেগুলো দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক পেজ ভিজিট করতে হবে, সাবস্ক্রাইব লাইক করতে হবে। সেই কারণে সেদিক দিয়ে কিন্তু আমাদের অনেক প্রোডাক্টগুলো দেখতে পারবেন, আমাদের প্রাইস সম্পর্কে জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। শুভকামনায়, খোদা হাফেজ।